Bollywood এ সবচেয়ে বিতর্কিত এবং অহংকারী এই 10 সুন্দরী অভিনেত্রী। এদের দেখে মনে হবে যেন এরা বাইরে ফিটফাট, কিন্তু এদের ভেতরের অহংকারের সদরঘাট। Bollywood এর রূপালী জগতে এমন কিছু অভিনেত্রী আছে যাদের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া হলেও মন তাদের পুরোটাই অহংকারে ভরা। আজকের ভিডিওতে এমনই 10 জন অভিনেত্রীকে দেখতে চলেছেন অহংকারে যাদের পা পড়ে না মাটিতে। নাম্বার 10, জয়া বচ্চন। বর্ষিয়ান এই অভিনেত্রী বরাবরই মিডিয়া এবং ফটোগ্রাফারদের প্রতি রূঢ় ব্যবহারের জন্য পরিচিত। বহুল অনুষ্ঠানে তাকে সাংবাদিকদের প্রকাশ্যে বকা দিতে দেখা গেছে। যদিও তার এই ব্যবহারের কারণ হিসেবে অনেকে ব্যক্তিগত জীবন এবং পেশাগত জগতের মধ্যকার সীমারেখা লঙ্ঘনের প্রচেষ্টাকে দেখেন। নাম্বার 9, কারিনা কাপুর খান। বেবো নামেই তিনি বেশ পরিচিত। কারিনা কাপুর খান তার আত্মবিশ্বাস এবং স্পষ্ট বক্তৃতার জন্য খ্যাত। তবে বহুবার তার এই স্বভাব অহংকার হিসেবে সমালোচিত হয়েছে। বিভিন্ন সাক্ষাৎকারে অনুষ্ঠানে তার মন্তব্য অনেক সময় বিতর্ক সৃষ্টি করেছে এবং অনেকে মনে করেন তিনি অন্যদের প্রতি অবজ্ঞা প্রদর্শন করেন। নাম্বার 8, ক্যাটরিনা কাইফ। ক্যাটরিনা কাইফ একসময় প্রথম সারির এই অভিনেত্রীর একবার অপ্রীতিকর ঘটনার জন্ম দিয়েছিলেন। শোনা যায় জেট এয়ারওয়েজের বিজনেস ভ্রমণ করার সময় এক ভক্ত তার অটোগ্রাফ নিতে গেলে তিনি খারাপ ব্যবহার করেন। যদিও এই ঘটনার সত্যতা নিয়ে অনেক মতভেদ রয়েছে, তবে এটি তার ভাবমূর্তিকে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত করে। নাম্বার 7, অনুষ্কা শর্মা। বিরাট কোহলির স্ত্রী এবং জনপ্রিয় অভিনেত্রী অনুষ্কা শর্মাও এই তালিকায় আছেন। শোনা যায় মুম্বাইয়ের এক শোরুমের ম্যানেজারের সঙ্গে তিনি দুর্ব্যবহার করেছিলেন। যদিও এই ঘটনার বিস্তারিত তথ্য পাওয়া যায়, তবে এমন অভিযোগ অভিনেত্রীদের নগ্ন ভাবমূর্তির সাথে মেলে না। নাম্বার 6, হিনা খান। ছোট পর্দার পরিচিত মুখ হিনা খান, যিনি ইয়ে রিশতা কিয়া কেহতা হে সিরিয়ালের মাধ্যমে জনপ্রিয়তা পান। বহুবার তার অহংকারী মন্তব্যের জন্য সমালোচিত হয়েছেন। কেউ কেউ মনে করেন তার কথাবার্তায় নিজেকে বড় করে দেখানোর একটা প্রবণতা রয়েছে। নাম্বার 5, কাজল। প্রাণখোলা হাসির জন্য পরিচিত কাজলও মাঝে মাঝে তার মেজাজ হারানোর জন্য সমালোচিত হয়েছেন। শোনা যায় কোনো এক সাক্ষাৎকারে তিনি রেগে গিয়েছিলেন, যা তার ভক্তদের হতাশ করেন। নাম্বার 4, ঐশ্বরিয়া রায় বচ্চন। বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায় বচ্চন সৌন্দর্য এবং ব্যক্তিত্বের অধিকারী হওয়া সত্ত্বেও অনেকের মতে তিনি মিডিয়া এবং সহকর্মীদের সাথে দূরত্ব বজায় রাখেন। এই কারণে অনেকেই তাকে অহংকারী মনে করেন। নাম্বার 3, তাপসী পান্নু। তাপসী পান্নু তার স্পষ্টবাদী এবং প্রতিবাদী ভাবমূর্তির জন্য পরিচিত। তবে বহুবার তিনি এমন কিছু করেছেন যা বিতর্ক সৃষ্টি করেছে এবং অনেকে তাকে অহংকারী অভিনেত্রী হিসেবে চিহ্নিত করেছেন। নাম্বার 2, মালাইকা অরোরা। মালাইকা অরোরা Bollywood এর ফিটনেস কুইন হিসেবে পরিচিত। তার আত্মনির্ভর এবং আত্মবিশ্বাসী ব্যক্তিত্ব অনেকের কাছে অনুপ্রেরণা। তবে তার শরীরী ভাষা এবং মিডিয়ার সাথে ব্যবহারের ধরন অনেক সময় অহংকার হিসেবে বিবেচিত হয়। নাম্বার 1, শ্রদ্ধা কাপুর। মিষ্টি এবং সরল চেহারা শ্রদ্ধা কাপুর আশিকি 2 সিনেমার মাধ্যমে রাতারাতি তারকা বনে যান। তবে শোনা যায় যে এই অভিনেত্রী মিডিয়া কর্মীদের সাথে প্রায় খারাপ ব্যবহার করেন। সেই কারণে অনেকে তাকে অহংকারী অভিনেত্রীর তালিকায় স্থান দিয়েছেন।